আজ করব হালকা পাতলা একটা মাছের ঝোল। প্রথমে দুটো টেম্পু মাছ আমি এইভাবে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। ভাজাটা আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, তারপর একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর পেঁয়াজটা আবারও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো কুচি। তারপর আবারও খুব সুন্দর করে টমেটোটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপর ঢাকনা খুলে নিলাম। ওই 1 থেকে 2 মিনিট পর আবারও খুব সুন্দর করে এখানে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু টমেটো একটু ভালো করে ম্যাশ করে দিচ্ছি, যাতে করে খুব সুন্দর করে গলে যায়। তারপর দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা, তোমরা পছন্দ মতো দিয়ে দিতে পারো। তারপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর ঢাকনা খুলে নিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই এই পদ্ধতিতে একবার মাছের ঝোল খেয়ে দেখবে, সত্যি ভীষণ ভালো লাগবে। তারপর সর্ষে বাটার পানি দিয়ে দিলাম। তোমরা অবশ্যই সর্ষেটা পানির মধ্যে দিয়ে একটু ভালো করে হাত দিয়ে নাড়িয়ে শুধু পানিটাই দেওয়ার চেষ্টা করবে, এতে করে মাছের ঝোলের টেস্ট খুব সুন্দর আসে। তারপর আগে থেকে হালকা করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর আজকের এই মাছের রেসিপিটা আমার মায়ের হাতের মাছের রেসিপি, ভীষণ খেতে মজার হয়। তো উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার কাছে ধনে পাতাটা কম ছিল তাই অল্প করে দিয়েছি, তোমরা হাতের কাছে বেশি থাকলে বেশি দিয়ে নেবে। এই পর্যায়ে নুনটা একটু চেক করে নিলাম। তৈরি আমাদের হালকা পাতলা মাছের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।